খাওয়া নিয়ে খুঁটে দিবা না বলে দিলাম।
না, তাহলে ও কাজে যাবে, খাবে না, কাজে যাবে।
খাওয়া নিয়ে খুঁটে দেবো না। বাবার কালে খেতে পাওনি, বাবার কালে খেতে পাওনি, হ্যাঁ বাবার কালে খেতে পাওনি।
আমি বাবার কাছে খেয়েছি, তুই খেতে পাসনি। না, এটা কি, এটা কি তেল নাই?
লুকিয়ে রেখেছিল না, লুকিয়ে রেখেছিল।
লুকি রাখা ছিল রান্নাঘরে যা।
এই দাদা থেকে এই ছোড়ার জন্য রোজ বাড়িতে গন্ডগোল বাঁধে।
তাহলে খাওয়াটা হবে না, এই ছোড়ার জন্য রোজ বাড়িতে গন্ডগোল।
এই ছোড়া হচ্ছে মেন বদের কাজ।
আচ্ছা,
একবারে গরম চা ঢেলে দেবো।
কাজের নামে খোঁজ নেই। এই বসে বসে শুধু খেলে হবে? কি রান্না করেছিস দে, আমি কাজে যাবো, খেয়ে খেয়ে কাজে যাবো, তাড়াতাড়ি দে ভাত বাড়, যা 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 যা।
আমি রান্না করিনি, মা রান্না করছে।
কি তুই রান্না করিস? তোকে যে বললাম রান্না করতে আজকে।
আমি অন্য রান্না করতে পারবো না।
তা মা কখন রান্না করলো? মা তো উপরে পুজো দিতে গিয়েছে,
করেছে জিজ্ঞাসা কর গা।
মা মনে হয় রান্না বসায়নি।
বসেছে,
তবে কখন খেতে কখন যাবো কাজে? 8টা বেজে গেল।
তুই খেয়ে নে অনেক করে।
মাকে জিজ্ঞেস কর না, মা বসেছে খাবার।
তুমি রান্না বসিয়েছো?
না না
হুম,
রান্না বসাওনি?
না, আমি তুই করবি?
তুমি আমাকে বলছো নাকি?
আমি তো পুজো দিতে গেলাম ওপরে। তুমি জানো না যে ও কাজে যাবে? এখন কটা বাজে? এখন কাজে যাবে, তাহলে ভাত রান্না করতে হয় না?
কেন সকালবেলার ভাত রান্না তো তুমিই করো।
তো প্রতিদিন আমি করি, প্রতিদিনই আমি করবো, তোমার একদিন করতে হয় না?
তুমি তো আমাকে বলো নি আজকে, বলবে তো।
সকালেও
বা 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 বা,
বলতে হবে। রান্নাঘরে যেতে পারো নি যে রান্নাঘরে কি দেখি হাঁড়িটা বসিয়েছে কিনা? যেতে পারো নি রান্নাঘরে একটু?
আমি কাজে যাবো কোথায় তোকে বললাম?
তাহলে কাজে যেতে হবে না, ঘরে তুই শুয়ে থাক, ও বসে বসে খা, আর তুই শুয়ে থাক, কাজে যেতে হবে না।
খাওয়া নিয়ে খুঁটে দিবা না বলে দিলাম।
না, তাহলে ও কাজে যাবে, খাবে না, কাজে যাবে।
খাওয়া নিয়ে খুঁটে দেবো না। বাবার কালে খেতে পাওনি, বাবার কালে খেতে পাওনি, হ্যাঁ বাবার কালে খেতে পাওনি, শুধু খাওয়া নিয়ে খুঁটে দাও।
আমি বাবার কাছে খেয়েছি, তুই খেতে পাসনি। না,
এই
বাবার কালে খেতে পাওনি না?
তোমার একটু হুঁশ নেই যে আমার রান্না বসাতে হবে?
তোমার হুঁশ নেই যে তোমার ছেলে কাজে যাবে, তোমার রান্না বসাতে হবে? তোমার হুঁশ ওঠেনি?
এখন আমার ছেলে আমি রান্না করে খাবো,
তোকে আমি এদিকে বললাম,
হ্যাঁ সাত কাল গিয়ে এক কালে ঠেকেছে, কোনো হুঁশ ওঠেনি তোমার?
কাজে যাবে না। না,
হ্যাঁ সাত কাল গিয়ে এক কালে ঠেকেছে।
এই তোকে আমি বললাম আমি কাজে যাবো, তুই রান্নাটা বসা, মা দেখবি তো পরে।
হ্যাঁ তুই আমাকে কখন বলেছিস রে মিথ্যাবাদী?
তোকে বললাম না আমি?
ও বললেও কাজে যাবে না,
এখন মিথ্যাবাদী করতে এসছো, উপরে বসে বসে চা খাচ্ছ।
বললেও কাজে যাবে না।
এই বেশি কথা বলো না, যাও রান্না বসাও গা।
তা
রান্না করবো আমাদের মতো করবো, আমি শুধু আমার মতো ওর মতো করবো।
এখন এখন রান্না হলে আমি কখন খাবো আর কখন যাবো কাজে?
এখনই যে তুই এখনই বেরিয়ে যা, মুড়ি চিনি জল খেয়ে বেরিয়ে যা, ভাত খেতে হবে না।
হ্যাঁ,
আর ও খাচ্ছে দেখ, ও খাচ্ছে দেখ, আর মুড়ি চিনি জল খেয়ে কাজে যেতে হবে, আর ও খাচ্ছে দেখ।
বক করবো, খাবো না করো।
তাহলে ওর ইয়ে আছে, কোনো বিবেক আছে?
আমাকে বলতে হতো, আমাকে বলতে হতো, আমি তো রান্না করতে গেলে ঝগড়া বাঁধিয়ে দাও।
হ্যাঁ, বিবেক আছে।
হ্যাঁ
তুই এখন খেতে বসেছিস, তাহলে ও যে কাজে যাবে, তাহলে কি খেয়ে কাজে যাবে?
তোমার তেল নেই, তোমার নুন নেই, তোমার এই নেই, তোমার ওই নেই, নিয়ে সব ঢুকাবা ইয়ে ঘরের মধ্যে লকারে, সব লকারে ঢুকাবা।
এই দেখ, তেল নেই বলে, ওর তেল তেল বলে নেই, ও রান্না করতে গেলে তেল পায় না।
তোকে যে আমি বললাম যে তুই রান্নাটা কর, তুই অজুহাত দেখাচ্ছিস।
আমাকে না, আমাকে খাইতে দিতে করো, যাও ওদিকে যাও।
আজকে না খেয়ে যা।
এই তেল নেই, তেল নেই, এটা কি, এটা কি, এটা কি, তেল নেই?
লুকিয়ে রেখেছিলে, লুকিয়ে রেখেছিলে।
লুকিয়ে রাখা ছিল। রান্নাঘরে যাস, রান্নাঘরে যাস।
যাই না রান্নাঘরে গিয়ে তো বিদায় করো রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে তো বলো দূর করো।
সকালবেলা উঠে খেতেই ব্যস্ত, রান্না কখন করবে বল?
তাহলে আমি কখন যাবো কাজে? তোকে তো বললাম, তুই তো জানিস,
তা চা খাবো না সকালবেলা আমি?
বিস্কুট খাওয়া হয়ে গেছে, আবার এখন লম্বতে শুরু করেছে চা খেতে।
আমি কাজে যাবো।
এক কাপ চা খেতে দেখ কতক্ষণ সময় লাগে।
তুই কাজে যাবি, রোজকার ভাত সকালে কে করে?
কে করে?
কার ডিপার্টমেন্ট?
তা মা করে বলে কি তুই করবি না? ডিপার্টমেন্ট কি ভাগ করে দিস নাকি?
তা আমি কি জানি মা করেনি?
ডিপার্টমেন্ট কি? তোকে তো বললাম যে মা হয়তো গুতোগুতি হয়।
দুজন মিলে ওখানে গেলে গুতোগুতি হয়।
তুই মা তোকে দেখলি যে তুই মা উপরে ওপরে মা গেল, দেখলি তো যে পুজো দিতে গেল মা, তাহলে তুই রান্নাটা করতে পারতিস।
ও শুধু খাওয়ার ডিপার্টমেন্ট, আর কোনো ডিপার্টমেন্ট নেই।
আমি ভাবছি রান্না করা হয়ে গিয়েছে, তারপরে স্নান করে পুজো দিতে গিয়েছে।
আর তুমি কোথায় ছিলে তুমি বলতে পারো নি?
আমি কি বলবো, আমার কথা শুনবে? কেউ শুনবে না, কেউ নাই জানিস। ওদের নিজের ইচ্ছা মতন করবে, খেতে হবে না খেয়ে চলবে। ওরা খাক আর বসে থাক।
তা তুমি করতে পারো না নিজের নাতির জন্য?
আমার পা ভাঙা, আমি কি করে করবো?
তো তুমি যে ওকে চাটা করে দিতে, তুমি তখন বললে না যে ভাতটা বসা,
ও বাবা, ও বললে আমাকে ধরে মেরে দেবে জানিস। হ্যাঁ, ও ধরে মেরে দেবে আমাকে, ও জ্বালা মেরে দেবে, দরকার নেই, তাহলে বলবোই না, বলবে না।
তোমাকে কবে মেরেছি গো আমি? কবে মেরেছি তোমাকে আমি? ফালতু কথা বলছে, বুড়ি চুপ কর।
ফালতু কথাই, সত্যি কথাই বলছি।
ও শুধু বসে বসে খাবে, আর কেউ কিছু বললে তেলে রুকি মারতে যাবে,
লোকে মারতে যায়,
বস করো।
রুকি মারতে যাবে। ওর কাজ সমস্ত।
তাহলে আমার খাওয়াটা ইয়ে হবে না।
না খাতে আমরা মুড়ি চিনি জল খাই কাজে।
ও আর তুই তো গিলছিস বসে বসে।
আমি তো আমি চা বিস্কুট খাচ্ছি, তুই খা চা বিস্কুট।
আমি না খেয়ে সে কখন আসবো জানিস তুই? সে 3টের সময় আসবো।
তোকে বলতে বারণ করেছিলাম নাকি আমি? আমাকে বলতে পারোনি তুমি?
দেখ কেমন রোগ করছে এবার।
তোকে তো বললাম যে মা উপরে ছাদে গিয়ে পুজো দিতে, তুই রান্না কর।
এটা এখন বললি, এখন বললি সেটা, আগে বলেছিস, আগে বলেছিস তুই আমাকে।
এখন বললাম। ও করার ভয়ে উল্টো কথা।
ও পেট সাজানোই থাকে সব কথায়, একটা কথা সত্যি বলে না, সব সময় ওর পেটে মিথ্যে কথা, মিথ্যে ছাড়া কথা নেই। ওর ও মিথ্যে, আর তুমি যেটা বলবা সেটা ফালতু, এরকম করবে। তুমি যেটা তোমার জ্ঞান নেই, আমার কেউ বলবে কেন?
তাহলে তোর তো উচিত ছিল, তুই তো একটু দেখতে পারতিস যে দেখি দেখি যে রান্নাটা করছে কিনা কেউ।
নিজের স্বামী খেয়ে যাবে, তাহলে তোর জ্ঞান নেই যে আমার ভাত বসাতে হবে, আমার স্বামী খেয়ে যাবে?
আমি বউয়ের খোঁজ রাখে,
না না,
না থাকলে অমনি অতখানি গতরটা নিয়ে আসো।
আমি বউয়ের খোঁজ রাখে। এই গতর তুলে কথা বলবে না, গতর তোমার বাবা তৈরি করে দিয়ে গেছে।
না ভয়তে। আমার বাবাই তৈরি করে দিয়েছে, আমার বাবা, তোর বাবা আমার বাবা, বাবাই করে দিয়ে গিয়েছে।
হ্যাঁ, না তোমার বর তৈরি করে দিয়ে গেছে?
তোর বাবা না, আমার বাবা করে দিয়ে গিয়েছে।
নকশার কথা, নকশার কথা, গতর নিয়ে কথা বলবি না, আমাকে খাই পড়ে মানুষ করেছে।
হ্যাঁ, না না,
আগে গেল, এবার গলায় বেঁধে মরবি। আগে গিলে নিতে পারে ঝগড়া কর, গলার মধ্যে ফুটছে ঝগড়া করছে।
অত অত খাইলে সকালবেলা উঠে এক বিস্কুট দিয়ে চা দিয়ে খেলি, আবার একটা লম্বু খাবি, আবার একটুখানি
তাহলে আজ আমার তাহলে খাওয়াটা হবে না
এই দাদা থেকে এই ছোড়ার জন্য রোজ বাড়িতে গন্ডগোল বাঁধে।
এই ছোড়ার জন্য রোজ বাড়িতে গন্ডগোল।
এই ছোড়া হচ্ছে মেন গতের গাছ, মেন কালপি।
আচ্ছা, তা আমি না খেয়ে যাবো নাকি?
আচ্ছা থাকে
না খেয়ে চল যা, ও খেয়ে যেতে হবে না।
আর তুই বসে বসে গিলবি। তোর তো টাইম টু টাইম সব ঠিকঠাক হচ্ছে।
বাজার এনেছে, বাজার
খাচ্ছে বলে
কি বাজার না,
এনেছে,
কেমন ঝগড়া করছে।
সকালবেলা তুই ভাত করবে বা বাজার খেয়েছে?
বাজার এনেছে কি?
বাজার কি বাজার করতে হবে? কি বাজার নেই?
তা কি বাজার করতে হবে, কি রান্না করবো?
কি কোন জিনিসটা নেই বাজারের?
কোন জিনিসটা আছে?
আমি সকালবেলা কি খেয়ে যাই?
তেল আছে, নুন
কোন জিনিসটা আছে?
আমি সকালবেলা কি খেয়ে যাই?
আছে, ঝাল আছে, ডিম আছে, আলু আছে, সব আছে।
আমি সকালবেলা আলু সিদ্ধ ভাত খেয়ে যাই। তুই ভালো মতো জানিস, তাহলে তুই সিদ্ধ ভাত করলি না?
আমি কি জানতাম যে করেনি? আমি কি জানতাম?
তোকে তো আমি তখনই বললাম যে দেখবি গিয়ে, তোকে তো বলেছিলাম।
আমি কি জানতাম মা করেনি?
ও জানতাম না, তোকে গিয়ে দেখলি না।
আরে অজুহাত ছুতো।
আমি রান্নাঘরে সকালবেলা কেন আমাকে রান্না করতে বের করে দেয়?
বের কর দেয়।
রান্না করতে আমাকে বের করে দেয়।
কি করবে তুই? রান্না করে কি ছিকালি করিস, ঝগড়া করিস, কি করবে?
ছিটখালি করি আমি? তাহলে আমি কিসের জন্য যাবো?
তা আজ তো ছিল না, আজ তো ছিল না, আজ তো বলেছিল।
তাহলে আমি ওই শব্দ শুনে কি
এই রান্না করেনি তাও আবার একটু নত হচ্ছে যে আমি করি না, আমার ভুল হয়ে গেছে, তাও কেমন গলাবাজি করে ঝগড়া করছে।
বেশ করবো,
আরো রান্নাঘরে গেলে ওকে তাড়িয়ে দেওয়া হয়, রান্নাঘরে গেলে ঝগড়া শুরু করে দেবে।
বেশ করবো। কালকে ছাকা খাইছিলে, কালকে ছাকা খাইছিলে, আজকেও খাবা ছাকা, আজকেও খাবা ছাকা।
হ্যাঁ, তোর জন্যে, তোর জন্যে, তোর জন্য টাকা খেয়েছি।
দেখো গা, আজকেও খাবা ছাকা। আমার সাথে ঝগড়া, আমার সাথে ঝগড়া, শোনো, আমার সাথে ঝগড়া করতে আসলে ছাকাই খেতে হবে গিয়ে রান্নাঘরে।
আজকে আজকে খাবো না, আজকে সিদ্ধ ভাত করবো, আমরা খেয়ে নেবো। তোর জন্য অত করবো না। তোমার তো শুধু ঝগড়া করার নেশা,
আমার ঝগড়া করে নেশা, তোমার কিসের নেশা? তোমার কিসের নেশা?
শুধু ঝগড়া করার নেশা।
গায়ে পায়ে পা বাড়িয়ে হাঁটুর বয়সী মেয়ের সাথে খালি ঝগড়া করতে আসবে, ছেলের বউয়ের সাথে খালি ঝগড়া করতে আসবে।
শুধু ভালোবাসি দেখ, হ্যাঁ, শুধু ঝগড়া করার নেশা।
অত ঝগড়া কি?
না, তোমাকে শুধু পুজো করবে।
হ্যাঁ, পুজো করবা, পুজো করতে কেউ বলেনি তোমাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে খাঁচি বসে বসে রান্না টান্না করতে না, তাই দেবো।
তোমার ছেলেকে খেতে দাও গা, যাও রান্না করে যাও, দাও গা, যাও গা, যাও যাও করো গা।
আমাদের মতনই রান্না করবো আজকে, শুধু আমাদের মতো রান্না করবো,
আমি তো বারণ করেছি।
যেটুকুনি করবো।
আজকে তুই চা বিস্কুট খেয়েই সারাদিন থাকবি।
হ্যাঁ, আমি খাবার অর্ডার দেবো, আমি খাবার অর্ডার দেবো
অর্ডার দে।
তুমি চা বিস্কুট করে দিলে কি বলে?
অনলাইনে।
হ্যাঁ, করে দিলে কি বলে?
হ্যাঁ, চা বিস্কুট ভুল হয়ে গেছে করা, তখন না দিয়ে জল এক গ্লাস, এক কাপ জল আর একটা বিস্কুট দিয়ে দিত, জল বিস্কুট খেয়ে থাকতো। ওকে তাই করতে হতো, জল আর বিস্কুট।
এই, খাওয়ানি খুঁটে দিবা না,
না
উঠে চাটাও করার নাম নেই,
একদম খাওয়ানি খুঁটে দিবা না, একেবারে গরম চা ঢেলে দেবো।
দেখ কিরম বলছে দেখ, দিব তার তো ক্ষমতা আছে, শুধু ঝগড়া।
কাজের নামে খোঁজ নেই, শুধু বসে বসে খাওয়া আইয়ে, ঠিক আছে?
এই সত্য ওখান থেকে বকিস না বেশি,
কখন থেকে বললাম যে যা একটু গিয়ে দেখবি।
বেশি কথা বলিস না। এই আমার মনে হচ্ছে রান্না বান্না সব করেছে, আমাকে জ্বালানোর জন্য এসব কথা বলছে। চ দেখি তো রান্না করে গিয়ে দেখি, চ।
চ চ দেখি।
রান্না করেনি, রান্না করেনি, দেখি কি করেছে আর কি করেনি। বাড়িতে এক রাস কাদা, এক রাস কাদা। ওই দেখ দেখ দেখ, ভাত করেছে, দেখ দেখ, দেখেছিস?
তাহলে তো শুধু ভাতই হয়েছে, কোন তরকারি হয়েছে কি?
দেখ কিরকম শয়তান, কিরকম শয়তান মহিলা।
না, আমি করলাম তো, তুই করলি?
হ্যাঁ, ভাত রেঁধে টেঁধে নিয়ে ঝগড়া বাজাচ্ছে। ছেলে বলছে ভাত করিস না, উনিও বলছে ভাত করিনি, যাতে বৌমাকে আচ্ছা করে দেয় ছেলে।
আমি রাখলাম, তুই রেঁধেছিস?
তো তুমি বললে কেন তুমি রান্না করোনি?
আমি রান্না করলাম।
কি মিথ্যে কথা বলে! এ কি ভাত করে রেখে এখানে ওখানে কি বলছে ভাত করেনি?
একে তো করবি না, আবার গলাবাজি।
একে করবে না, গলাবাজি করবে।
এই এখন ধরো দুজন মিলে আমার সাথে ঢং
একে তো করবি না,
এই, আরে রুকি যাচ্ছিস কোথায়?
করছিলি।
রুকি যাচ্ছিস কোথায়?
বেশ করে দেখ, ওখানে ভাতও দেওয়া উপর দেওয়া আছে। আর এতক্ষণ ধরে আমার সাথে ওখানে এক বুড়ি আর এই এক ইয়ে, তুই মিলে শাশুড়ি বৌমা মিলে যুক্তি পরামর্শ করে যা, তার সাথে তুইও যুক্ত হয়েছিস, তুই আমার সাথে অশান্তি।
দিয়ে ভাত তুই তরকারি মারকারি কিছু হয়নি, তুমি শুধু ভাত খেয়ে যাবো?
তুই তো এক্ষুনি বলি তুই সিদ্ধ ভাত খাস।
সিদ্ধ ভাত করে দিতে হবে না?
তা সিদ্ধগুলো মাখা।
তুই তো আলু সিদ্ধ ভাত খাস।
তো সিদ্ধগুলো মাখা, তো সিদ্ধগুলো মাখা।
এই সিদ্ধ ভাত তো তাহলে হাঁড়ি থেকে বেড়ে দিতে হবে না?
কি তুমি কি বলেছিলে? তুমি রান্না করেছিলে বলেছিলে? তুমি এখনই কি বললে?
তাও ভাগ্যিস সেই, তাও
এখনো বেড়ে দিতে হবে যাবে না।
তুমি এখনই কি বললে?
তুই খাওয়া চুপা করবি না, আঙুল নাড়বি না।
তুমি একটু আগে কি বললে? তুমি কি বলেছিলে?
তাও ভাগ্যিস রান্নাটা হয়েছিল।
তুমি বলেছিলে তো রান্না করোনি,
আমার তো দেখলাম তো তুই ওখানে বসে বসে খাচ্ছিস, তাহলে আমার তো যা ইচ্ছা হচ্ছে যাবে, ও কাজে দিলে আমার করতে হবে। আমি রান্না ঠিক বসে দিলাম, তাহলে আমি কেন, আমি সারাদিন কাজ করবো, আবার পুজো দিয়ে এসে ভাত করবো কেন?
তাহলে তুমি ওখানে মিথ্যে কথাটা কেন বললে?
তোমার হুঁশ নেই যে ভাত করতে হবে?
তুমি ওখানে মিথ্যে কথাটা কেন বললে?
কখন মিথ্যে কথা বললাম?
ওখানে বললে কেন যে তুমি কিছু করোনি, এই রান্না করোনি তুমি, যাতে ঝগড়া বাঁধায়, যাতে ঝগড়া বাঁধায় ওই জন্য।
তা করবো বলবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু বসে বসে খাবা আর আমি সারাদিন খাটবো
আমি বসে বসে খাই, আমি রান্না করি না, আমি রান্না করি না।
না? তাহলে রান্না করলি না, কে করলো? কে করলো?
মিথ্যে কথা বলার জায়গা পাও না।
এখন মিথ্যে কথা বলছিস আবার?
দুপুরবেলা কে রান্না করে? দুপুরবেলা কে রান্না করে?
দুপুরবেলা আমি রান্না করি না, কিন্তু যেদিন রান্না করি সেদিন ঝড় করা ছড়া তার নুন আর হলুদ গুলে রেখে দিস.
দুপুরবেলা আমি রান্না করি না, দুপুরবেলা আমি রান্না করি না। ও নুন আর হলুদ গুলে রেখে যায়।
হ্যাঁ, যাতে আর কেউ না বলে।
তুমি কি করো? আমি ঝাল খেতে পারি না বলে বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে রেখে দেবে, শুকনো লঙ্কা বেশি থুই দেবে।
তা কি করবো? রোজ রোজ আমাকে কত আমি আমার মতন করবো, তোর মতন করবো?
এই এই ওসব ঝগড়া মগড়া না করে তোরা সারাদিন শুধু ঝগড়াই করিস।
তোর খাওয়া বন্ধ আজকে, তোর খাওয়া আজকে বন্ধ।
তুই ভাত বার, ভাত বের আমাকে দে, আমি কাজে যাবো, তাড়াতাড়ি কর।
আজকে তোর খাওয়া বন্ধ হবে, আমি ঠিক খেতে দিয়ে দেবো, তোর খাওয়া বন্ধ করে দেবো।
হ্যাঁ, আজকে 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 তোদের সবার খাওয়া বন্ধ বলে দিলাম।
দেখ
হ্যাঁ, ভাত রেঁধে টেঁধে নিয়ে আমার সাথে তাল বাঁধানোর জন্য সবাই মিলে প্ল্যান করা রোজ রোজ, না শুধু প্ল্যান করা তোমাদের তোমাদের তোমাদের
তোমার আজকে খাইয়ে দেবো আমি, তোমার দাঁড়াও।
ভাত রান্না করবে না আবার বড় বড় কথা।
হ্যাঁ, রান্নার বেলায় খোঁজ নেই, আবার বড় বড় কথা বলবে, ওটা আজকে আমি ভাত খাইয়ে দেবো। রাম রেঁধে রেঁধে খা। আজ সকালবেলা চা করে দিচ্ছি, একদিনও বলবি না যে চা করে করে দিই একটু কাউকে, দুটো ভাত করে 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 দিই কাউকে।
কিরকম কিরকম তাহলে করে টোরে নিয়ে আমি শুধু ভাবছি কিরকম মানে মহিলা ভাত রেঁধে টেঁধে নিয়ে বলছে যে ভাত রাঁধিনি যাতে ছেলে অশান্তি করে বউয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম মহিলা তাহলে?
এই নে, এই আমার কথা শোন, আমার কথা শোন, ঝগড়া করিস না।
তুমি কিরকম মহিলা? তোমার একদিনও হিসাব লাগে না যে আমি একদিন একটু রান্না করে দেখি সকালবেলায় যে রান্নাটা করতে হয়, সকালবেলা একদিন রান্না করে দেখি।
না, আমি বাবার কালে উনুনে রান্না করিনি,
এই
তুই বাবার কালে কিচ্ছু করো না, শুধু খেয়েছো বাবার কালে, শুধু খেতে পারো বাবার কালে, আর কিচ্ছু পারো না।
না করিনি। হ্যাঁ খেয়েছি খালি, শুধু খেতেই পারি, আর কিচ্ছু পারি না।
না।
তোরা ঝগড়া বন্ধ কর, বন্ধ করে আমার ভাতটা বার দিচ্ছ দে।
এসব তো এখান থেকে।